রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যা জানি তোমরা যদি তা জানতে পারতে তাহলে খুব কমই হাসতে আর অনেক বেশি কাঁদতে। আসসালামু আলাইকুম, আমি মিরানা, মিরানাস ওয়ার্ল্ড থেকে আপনাদের সবাইকে আরও একবার নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা শুরু করলাম। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে, নামাজের পরে তখন আমি এই যে আকাশ দেখি, তারপরে আমার গাছটা দেখি, আমার দুই বারান্দায় যে গাছগুলো আছে সেই গাছগুলো আমার প্রাণ। গাছ আমি অনেক বেশি পছন্দ করি, এটা নিশ্চয় আপনারা এই যে আমার <laughs> বারান্দার লাউয়ের শক্ত বিচিগুলা খেয়েছেন জানাবেন। আর দেখেন এই যে লাউয়ের খোসা ভাজি, আলু দিয়ে লাউয়ের খোসা ভাজি করব। এটাও কিন্তু খেতে অনেক মজা হয়। আসলে লাউয়ের কোনো কিছুই ফেলনা নয়, সব কিছুই খাওয়া যায়। এই জন্যই লাউ দিয়ে একটা সুন্দর গান আছে, লাউয়ের আগা খাইলাম ডোগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগি ডুগি, সাধের লাউ বানাইল মরে বৈরাগী, সাধের লাউ বানাইল মরে বৈরাগী। বেসুরা কণ্ঠে গানটা গেয়েছি, এই জন্য আমি চালিয়ে নিতে হয়। রাতের বেলা ঘুমাতে গেলেও আর ঘুম আসে না, পরের দিন সকাল থেকে কাজ শুরু করতে হবে। মানে কীভাবে কাজ শুরু করব, কী করতে হবে না করতে হবে, এগুলো চিন্তা করতে করতে এনারা এভাবেই কিন্তু সময় পার করে। আমরা আসলে কিন্তু কারাবন্দি, না হলে দেখেন বিয়ের আগে কত লাফালাফি ছোটাছুটি, মানে বাবার বাড়িতে কত আনন্দে কাটা যায়, আর বিয়ের পরে একবারে গৃহবন্দী হয়ে যায় সবাই, যারা গৃহিণী আছে আর কি। আর যদি বাচ্চা হয়ে যায় তাহলে তো আর কথাই নেই, তাহলে সংসারটা বড় হয়ে গেল, আরও চাপ বেড়ে গেল। সব করতে করতে আমাদের এখান থেকে কিন্তু আমাদের ছুটি নেই। একমাত্র ছুটি হবে তখন যখনই মৃত্যু হবে, তখনই আমাদের গৃহিণীদের ছুটি হবে। আমি এখানে দেখেন আপনাদের ভাইয়া তাল নিয়ে এসেছেন, তালের রসটা বের করে নিচ্ছি। এভাবে করে আমার আম্মারা বের করেন তো, তা আমিও এভাবে করে বের করতেছি। তবে এখন তো ইউটিউবে অনেক রকম তালের রস বের করার পদ্ধতি দেখে নিয়েছি, তারপরে আমার কাছে এটা ভালো লাগে তাই আমি এটা করতেছি। তালের রস বের করে রসটা দিয়ে আমরা কিন্তু, আমি আপনাদের ভাইয়া, বিশেষ করে আপনাদের ভাইয়া তালের রস দিয়ে ভাত খেতে অনেক বেশি পছন্দ করেন। তালের রসের মধ্যে নারিকেল দিব, বেশি করে নারিকেল দিয়ে এটা ভাত দিয়ে খেতে অনেক মজা। আপনারা কে কে তালের রস ভাত দিয়ে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন প্লিজ। আসলে এই তালের রসটা ভাত দিয়ে খেতে আমার কাছে অনেক ভালো লাগে, আমার থেকেও আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করেন, সেই জন্য আমি এটা রসটা নিয়ে নিলাম। এখন এটা আমি গরম করে নিব। এখানে নারিকেল দিয়ে দিব, একটু চিনি, একটু লবণ। তারপরে যখন খাবে, খাওয়ার সময় ওখানে আমি দুধ পাউডার দিয়ে বাস খেয়ে নিব, অনেক মজা হয়।
দুপুরের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এটা হচ্ছে সন্ধ্যাবেলা। আমার মেয়েদেরকে আমি দেখেন এই যে কিছুটা ফ্রেঞ্চ ফ্রাই করে দিয়েছি আর এখানে চিকেন বল দিয়েছি। সব সময় চেষ্টা করি আমার মেয়েদেরকে বাসায় তৈরি করে খাবার খাওয়ানোর জন্য। আমার নিজের কাছে অনেক ভালো লাগে, যদিও আমার কষ্ট হয় তারপরও। আর দেখেন আমার মেয়ে, ছোটো মেয়ে দুই হাতে মেহেদি লাগিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। মেহেদি লাগিয়ে বসে আছে, বলেছে আম্মু আমাকে একটু ভিডিও করেন, দুই হাত দিয়ে বসে আছে। তো আমার দুই মেয়েকে আমি এই যে দিয়ে দিলাম নাস্তা। চিকেন বলটাও কিন্তু আমি বাসায় বানিয়েছি। চিকেন বল, ফ্রেঞ্চ ফ্রাই এগুলো আমার মেয়েদেরকে দিয়ে দিলাম, ওরা নাস্তা করে নিচ্ছে। এদেরকে তো নাস্তা দিয়ে দিলাম, এখন হচ্ছে আরেকজনের জন্য নাস্তা তৈরি করতে হবে। আমার উনি কিন্তু তেলের জিনিস খেতে চান না, সেই জন্য ওনার জন্য আবার তৈরি করতে হবে তেল ছাড়া জিনিস, হয়তো বা রুটি, না হলে দোসা, মানে এরকম কিছু তৈরি করতে হবে যেখানে তেল নাই। তেল ছাড়া খাবার আমি অনেক বানিয়েছি, মানে প্রায় সময় বানাই আর কি। আমার আরেকটা চ্যানেল আছে, ওখানে কিন্তু তেল ছাড়া খাবারের রেসিপি অনেকগুলো দেওয়া আছে। দেখেন আমার মেয়েরা খুব মজা করে খেয়ে নিচ্ছে। আমার মেয়েরা যখন মজা করে খায় তখন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার বড় মেয়ে দেখেন এক হাতে মেহেদি লাগিয়েছে, বাম হাতে, আর ডান হাত দিয়ে খাচ্ছে। গত ভিডিওতে বলেছিলাম আমার আম্মা এসেছিলেন, তবে আমার আম্মা কিন্তু আগের দিন বিকালে এসেছেন, পরের দিন আবার বিকালে চলে গিয়েছেন। আমার আম্মার জন্য সবাই অনেক অনেক দোয়া করেছেন, এই জন্য সবাইকে অনেক ধন্যবাদ, আমি অনেক কৃতজ্ঞ। পৃথিবীর সকল বাবা মাকে আল্লাহ অনেক সুস্থ রাখুন, নেক হায়াত দান করুন, আমিন। আমার আম্মা চলে গিয়েছে, মনটা কিন্তু অনেক খারাপ হয়ে গিয়েছিল, তারপরও কিছুই করার নেই। আসলে ছোটো বোনের হাজব্যান্ড এসেছেন জার্মান থেকে, এখন ওকে দেখতে যাব মিরপুর। তো ওর জন্য কিন্তু আমি এই যে নাস্তা বানিয়ে নেব। এটা হচ্ছে সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় যখন আজান দিবে তার ঠিক 15 মিনিট আগে দেখেন আকাশের অবস্থা, কি সুন্দর আকাশ, মানে আমি দেখে পুরোটাই মুগ্ধ হয়ে গেলাম। তুলার মতো আকাশটা, নিশ্চয় অনেকে দেখেছেন। আর দেখেছি আর মনে মনে চিন্তা করতেছি, মহান আল্লাহ তাআলার কী অপরূপ সৃষ্টি, কি সুন্দর করে উনি আকাশে বসে বসে এগুলো সৃষ্টি করেন, সত্যি তাই না? এ দেখলেই মনে হয় আল্লাহর কি অপরূপ মহিমা, কি সুন্দর। এই যে তুলার মতো মেঘটা মনে হচ্ছে ভেসে আছে, অনেক সুন্দর লাগছিল। আমি আমার এই যে জানালা দিয়ে বসে একটু ক্যাপচার করে নিলাম। দেখেন অন্ধকার হয়ে গিয়েছে, মানে আর জাস্ট 15 মিনিট সময় আছে মাগরিব আজান দেওয়ার। আর উপর থেকে এই যে দেখেন, আপনারা যারা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। যারা ইউটিউব প্ল্যাটফর্মে আছেন, আল্লাহ সবার মনের আশা পূরণ করুন, আমিন। সবাইকে সফলতা দান করুন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।